বিশেষ করে প্রভাবশালী দেশগুলোর নানা নিষেধাজ্ঞার কথা জানি এবং এই নিষেধাজ্ঞা এক একটা দেশকে নানাভাবে ঝামেলার মধ্যে ফেলে, কখনো কখনো ব্যক্তি বিশেষকে বিপদে ফেলে। Bangladesh ও সাম্প্রতিক বছরগুলোতে এরকম কিছু নিষেধাজ্ঞা দেখেছে, বিশেষ করে যুক্তরাষ্ট্রের দিক থেকে। যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তিনি এর আগেও আপনারা জানেন যে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন। তিনি বিভিন্ন দেশের উপরে ভ্রমণ নিষেধাজ্ঞা বিভিন্ন সময় দিয়েছেন। এবারও তার কিছু পরিকল্পনা আছে, আমি সেই বিষয় নিয়ে আলোচনা করতে চাই। এবং একই সঙ্গে যারা গ্রিন কার্ডধারী তাদের জন্য খানিকটা দুঃসংবাদ তিনি তৈরি করবার চেষ্টা করছেন যে ইতিমধ্যে তিনি এবং তার ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স তারা বলেছেন যে গ্রিন কার্ডধারীরা পার্মানেন্টলি সেখানে থাকতে পারবে না, এর জন্য তাদের গোল্ড কার্ড নিতে হবে এবং বিপুল অঙ্কের বিনিময়ে একটা ধারণা পাওয়া গেছে বা ধারণা দিয়েছেন যে প্রায় বাংলাদেশি টাকায় 60 কোটি টাকা দিলে একটা গোল্ড কার্ড হয়তো কারো ভাগ্যে মিলতে পারে। সো আমার মূল আলোচনা যেটা আজকে সেটা হচ্ছে যে এই সাম্প্রতিককালে তারা যে পরিকল্পনা করছেন বিভিন্ন দেশের উপরে নিষেধাজ্ঞা দেবার, সেটি নিয়ে আমি খানিকটা কথা বলতে চাই আপনাদের সঙ্গে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট মিস্টার ডোনাল্ড ট্রাম্প প্রশাসন 43টি দেশের নাগরিকদের উপর নতুন ভ্রমণ নিষেধাজ্ঞা আরোপের পরিকল্পনা করছেন। এই নিষেধাজ্ঞা তার প্রথম মেয়াদে আরোপিত নিষেধাজ্ঞার তুলনায় আরও বিস্তৃত হবে এবং একাধিক দেশ এতে নতুন করে যুক্ত হয়েছে। নতুন তালিকাটিকে তারা তিনটে ভাগে বিভক্ত করবার চিন্তা করছেন, লাল, কমলা এবং হলুদ তালিকা, যার ভিত্তিতে সংশ্লিষ্ট দেশগুলোর নাগরিকদের জন্য বিভিন্ন মাত্রার নিষেধাজ্ঞা কার্যকর হবে। আশার কথা হচ্ছে যে এখন পর্যন্ত যেটা জানা গেছে এই তালিকায় কোনো ক্যাটাগরিতে Bangladesh নেই। এটা একটা অত্যন্ত আশার কথা। সো চলুন আমরা একটু দেখি নিষেধাজ্ঞার শ্রেণীবিন্যাসটা কি। লাল তালিকা, সেটা হচ্ছে সম্পূর্ণ নিষেধাজ্ঞা। এই লাল তালিকাভুক্ত দেশের নাগরিকরা যুক্তরাষ্ট্রে প্রবেশ করতে পারবেন না। অর্থাৎ এই তালিকাভুক্ত 11টি দেশের নাগরিকদের উপর সব ধরনের ভ্রমণ নিষিদ্ধ করা হয়েছে। অর্থাৎ এসব দেশের নাগরিকরা কোনোভাবেই যুক্তরাষ্ট্রে প্রবেশ করতে পারবেন না। লাল তালিকায় থাকা দেশগুলো হচ্ছে, অর্থাৎ এই দেশগুলো যে 11টি দেশের নাগরিকরা যুক্তরাষ্ট্রে কোনোভাবেই কোনো অবস্থাতেই কোনো ক্যাটাগরিতে প্রবেশ করতে পারবেন না। Afghanistan, Bhutan, Cuba, Iran, Libya, উত্তর Korea, Somalia, Sudan, Syria, Venezuela এবং ইয়েমেন। কমলা তালিকা, সেটা হচ্ছে একটা কঠোর বিধিনিষেধ। এই তালিকায় থাকা 10টি দেশের নাগরিকদের জন্য ভিসা পেতে, অর্থাৎ যুক্তরাষ্ট্রের ভিসা পেতে কঠিন শর্ত আরোপ করা হবে। ধনী ব্যবসায়ীদের জন্য কিছু ব্যতিক্রম থাকতে পারে, যেটা আমি একটু আগেই বলছিলাম যে বাংলাদেশি টাকায় 60 কোটি টাকা দিয়ে কেউ হয়তো গোল্ড কার্ড পেতে পারেন, যেটা তার প্ল্যান করছে। তবে সাধারণ পর্যটন এবং অভিবাসী ভিসার ক্ষেত্রে কড়াকড়ি থাকবে। কমলা রঙের ক্যাটাগরি ভুক্ত দেশগুলোর জন্য ভিসা আবেদনকারীদের সরাসরি সাক্ষাৎকারের মুখোমুখি হতে হবে। এই তালিকায় থাকা, অর্থাৎ কমলা রঙের তালিকায় থাকা দেশগুলো হচ্ছে Belarus, Eritrea, Haiti, Laos, Myanmar, Pakistan, Russia, Sierra Leone, দক্ষিণ সুদান এবং তুর্কমেনিস্তান। এবার আসুন আমরা একটু হলুদ তালিকার দিকে তাকাই। হলুদ তালিকাটা হচ্ছে পর্যবেক্ষণের আওতায় থাকা দেশগুলো। ভাগ্য ভালো যে bangladesh এই তালিকার মধ্যে নেই। 22টি দেশকে এই তালিকায় রাখা হয়েছে। এসব দেশকে নির্দিষ্ট সময়সীমার মধ্যে, অর্থাৎ মোটামুটিভাবে আমরা যেটুকু জেনেছি যে 60 দিনের সময় দেওয়া হবে, মধ্যে তাদের নিরাপত্তা এবং প্রশাসনিক ত্রুটি সংশোধনের জন্য সময় দেওয়া হবে, 60 দিনের সময় দেওয়া হবে এবং নির্ধারিত সময়ের মধ্যে উন্নতি করতে ব্যর্থ হলে তাদের লাল বা কমলা তালিকায় থাকা দেশগুলো হচ্ছে Angola, Antigua and Barbuda, Benin, Burkina Faso, Cambodia, Cameroon, Cape Verde, Chad, Republic of Congo, Democratic Republic of Congo, Dominica, Equatorial Guinea, Gambia.